নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ছানার কেক। এবার দেখো কি করে করলাম সেটাই তোমরা দেখতে থাকো। খুব সফট আর নরম তুলতুলে হয়েছিল, খেতেও কিন্তু খুবই সুন্দর টেস্টি। তোমরা একবার হলেও করে দেখতে পারো। এবার দেখো আমি কি করে করলাম। দেখো এখানে 1 কিলো দুধ নিয়েছি, আর কেকের জন্য লাগছে বেকিং পাউডার, বেকিং সোডা। এবার দেখো দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার ছানা কাটিয়ে নেব। এবার ভিনিগার মেশানো জল এটা দিয়ে দিলাম হাফ কাপের মতন। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে রাখতে হবে। দেখবে আস্তে আস্তে নাড়তে নাড়তে ছানাটা কেটে যাবে। দেখো ছানা কিন্তু কেটে গেছে, পুরো জলটা আর ছানা আলাদা হয়ে গেছে। এবার এখানে ঘি নিয়েছি, এখানে 4 চামচের মতন ঘি আছে, ময়দা, সুজি আর আছে কর্নফ্লাওয়ার। এবার ছানাটাকে হ্যান্ড হুইস্ক দিয়ে এটা ভালো করে একটু করে নেব, মেখে নেব। এবার দিলাম 1 চামচের মতন কর্নফ্লাওয়ার। এবার দেব সুজি, 2-3 চামচের মতন দেব। ছানার পরিমাণ বুঝে এই ময়দা, সুজি, কর্নফ্লাওয়ার কিন্তু অ্যাড করতে হবে। সুজিটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আর এখানে 4 চামচের মতন ময়দা আছে। খুব বেশি দিলে কিন্তু ময়দা আর সুজি বেশি দিলে কিন্তু ছানার টেস্টটা পাওয়া যাবে না। এবার নুন দিলাম আর দিলাম ঘি। ঘিও এখানে 4 চামচ আছে। আর অল্প দুধ দিয়ে দিলাম। আর ছানাটা দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিলাম।
এবার দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা, এই ছোটো চামচের এক চামচ করে দিয়ে দেবো। তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। দেখো বেকিং পাউডার দেওয়ার পরে আবার একটু মেখে নিলাম। এবার একটা কেক মোল্ড নিয়েছি, এবার একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। একটা বাটার পেপার একটু গোল করে কেটে নিয়েছি। ঘি আর বাটার পেপার দিলে দেখবে একটুকু লেগে যাবে না, খুব সহজেই কেকটা কিন্তু উঠে আসবে। এবার এই ছানার ব্যাটারটা দিয়ে দেব। এবার এই তাওয়ার উপরে দেখো একটা স্ট্যান্ড দিয়েছি, তারপরে এটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই ছিদ্রটাকে একটু লবঙ্গ দিয়ে আটকে দেবো, কিংবা কাগজ দিয়েও আটকে দিতে পারো তোমরা। এবার দেখো আমি ঢাকা খুলে এবার দেখে নিচ্ছি, দেখো এটা কিন্তু হয়ে গেছে, একটা স্টিক দিয়ে দেখে নিলাম। এবার একটু ঠান্ডা হওয়ার পর থালায় ঢেলে নিলাম। এবার বাটার পেপারটা উঠিয়ে নেব। এবার কেটে তোমাদের দেখিয়ে দিয়েছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।